অ্যান্ড এই তো মূলত এর জন্য মূলত এখানে আসা। অ্যান্ড এপাশ দিয়ে যদি আপনাদের এই ভিউটা দেখাই, এটা আরও বেশি সুন্দর, এটা আপনারা দেখতে পারবেন না আমি শিওর, কারণ গোপ্রোতে এটা না আসার সম্ভাবনাই 100%। বাট তাও দেখাচ্ছি, যদি দেখা যায় তাহলে তো ভালো। তো চলেন যাই, একটু কিছু ছবি টবি তুলবো। অ্যান্ড ছবি টবি তোলার পরে এখানে আবার আসবো। তো একটা মেয়েকে দেখলাম হচ্ছে স্কুটি নিয়ে টেনে টেনে ধরে নিয়ে যাচ্ছে। এখন আমরা একটু রিস্কও ভয়ও পাইছিলাম, কারণ এখানে অনেক সময় ডাকাতি মাকাতি হইতে পারে। দেখা যায় যে ডাকাতি হয়ে একজন একজন একটা মেয়েকে লাগাই দিল, এখন ওইখান মেয়েকে হেল্প করতে যেয়ে আরও 10 জন ছেলে আসলো, ছেলে এসে পরে হাইজ্যাক করলো। এখানে লাল একটা বাড়ি আছে, দেখেন গাইস, লাল একটা বাড়ি, কি সুন্দর লাগতেছে, বিলাসবহুল একটা বাড়ি করছে। আর এই পাশ দিয়ে রংধনুটা দেখা যাচ্ছে। সো আমি সাজেস্ট করবো অ্যান্ড আমি বলবো আপনারা প্লিজ এরকম কোনো জায়গায় যাবেন না যেখানে আপনার জীবন নিয়ে রিস্ক থাকে। আর এখানকার মানুষরা তো আসলে এই যে এই বাইকটা দেখতেছেন আপনারা, এটা হচ্ছে FZ version 3 BS6 নাকি 7, একটু দেখতে হবে, আমি সাইলেন্সারটা দেখলে বুঝতে পারবো। বাইকটা কিন্তু বেশ সুন্দর লাগে আমার কাছে। আমি একটু সাইলেন্সারটার দিকে তাকাই যদি দেখা যায়। এটা হচ্ছে BS7। এই বাইকটা আমার কাছে বেশ ভালো লাগে।
I put the lit in elite, I put the G up in Greece, king of the sea, my island rocking with me. I never needed a sea.
Guys এই যে দূরে একটা রংধনু দেখতে পাচ্ছেন, এই যে রংধনু দেখছেন, এখন বৃষ্টির জন্য কি সুন্দর একটা ওয়েদার হয়েছে। অ্যান্ড এই হচ্ছে আমাদের bike, এখন শাফিন এখানে দাঁড়ায় আছে। অ্যান্ড এখানে মূলত আমরা ভিডিও করার জন্য দাঁড়াইছি অ্যান্ড ভিডিও অ্যান্ড পিকচার তুলতেছি। সো জায়গাটা বেশ সুন্দর অ্যান্ড এর জন্য মূলত দাঁড়ালাম।
হুট করে দেখলাম যে রং
কি শাফিন?
রংধনুটা দেখে আরো মনটা
তো রংধনুটা ওই পাশে দেখা যাচ্ছে অ্যান্ড খুব সুন্দর লাগতেছে। আপনাদের যদি রংধনুটা দেখাই, এই তো দেখেন ওই পাশটা আপনারা দেখতেছেন কিনা, ক্যামেরাতে অতটা বোঝা যাবে না। এই যে পাশে তিনটা রং, সুন্দর একটা ওয়েদার আজকে, এই জন্য মূলত এখানে আসা। ক্যামেরাতে দেখা যাচ্ছে কিনা জানি না, এখানে রংধনুটা উঠতে বেশ সুন্দর লাগতেছে। অ্যান্ড এটা হচ্ছে আমাদের bike, যেটা খুব বেশি ময়লা হয়ে আছে। এখন চলেন বাকি কথা রাইড করতে করতে বলি। এখন এখান থেকে যাবো হচ্ছে একটু হেলিপ্যাডের ওই সাইডটায় অ্যান্ড যে দেখি আপনার সাথে কি বলা যায়। আর এখানে খুব সুন্দর একটা ক্যাটরাস গাছ আছে, দেখেন আপনাদের একটু সামনে যেয়ে দেখাচ্ছি আমি। এই দেখেন এখান থেকে যদি দেখাই ক্যাটরাস গাছটা বেশ সুন্দর লাগছে। অ্যান্ড এগুলোকে নিলে গাছ হয়। এখান থেকে রংধনুটা বেশ সুন্দর লাগতেছে। অ্যান্ড দেখেন আপনারা গোপ্রোতে দেখা যাচ্ছে কিনা আমি শিওর না, তাও দেখানোর চেষ্টা করতেছি, কারণ ওই যে ওই পাশটায় রংধনুটা উঠছে অ্যান্ড বেশ ভালো লাগতেছে। আজকে 300 ফিটের ওয়েদারটা সুন্দর। এখান থেকে ছবিটা হবে না, কারণ এখান থেকে ছবিটা না হওয়ার পিছনে কারণ হলো ক্যামেরাতে ক্যাপচার করা যাবে না, খালি চোখে যেটা দেখতে পাচ্ছি আমরা ওইটা আসলে ক্যামেরাতে আনা খুবই টাফ। তো এই আর কি। এখন চলেন 300 ফিটের এখানে যাবো অ্যান্ড আপনাদের সাথে ভাবলাম কিছু কথা বলবো আজকে, যেটার মধ্যে ফার্স্ট অফ অল যদি আমি বলি, আজকের ওয়েদারটা বেশ সুন্দর অ্যান্ড এর জন্য মূলত আজকে বের হয়েছি অ্যান্ড আপনাদের সাথে ভিডিও করতেছি। অ্যান্ড ভিডিও করতে করতে ভাবলাম আপনাদের সাথে আসি। অ্যান্ড 300 ফিটের ভিতরটা আমরা প্রায় আসি অ্যান্ড ওইখানটা দেখলাম যে রিসেন্টলি রাস্তা হয়েছে, রাস্তাটা হওয়ার পরে বেশ সুন্দর লাগতেছে রাস্তাটা অ্যান্ড দেখতেও খুব ভালো লাগতেছে। মনে হচ্ছে না কোথাও একটা ভালো একটা রাস্তা আসছে আর কি। ওই সাইডটা যখন ঢোকার যে রাস্তাটা ছিল আগে, যে ঢোকার রাস্তাটা, ওই ঢোকার রাস্তাটা আগে ঝামেলা ছিল, এখন নতুন করে রাস্তাটা করার ফলে রাস্তাটা বেশ ভালো লাগতেছে। অ্যান্ড এই জায়গার কথা আর কি বলবো, এই জায়গার কথা বেশ সুন্দর লাগে আমার। এই জায়গাটা দেখলে মানে আমার মানে পরাণ জোড়ায় যায় আর কি, এত সুন্দর একটা জায়গা অ্যান্ড ওয়েদার। তো তো আর কি বলবো, এই জায়গাটা বেশ সুন্দর। এখানে লাল একটা বাড়ি আছে, দেখেন গাইস, লাল একটা বাড়ি, কি সুন্দর লাগতেছে, বিলাসবহুল একটা বাড়ি করছে। আর এই পাশ দিয়ে রংধনুটা দেখা যাচ্ছে।
এই তো দাঁড়াই ছবি তোলা। সামনে সামনে দিতে ওই
আর এখান দিয়ে বৃষ্টি হয়েছে একটু আগে শুনলাম, একজন চাচা বললো আর কি, যেখান দিয়ে বৃষ্টি হওয়ার কারণে মানে পুরা জায়গাটা ভিজে আছে অ্যান্ড জায়গায় জায়গায় পানি জমা দেখতেছি। তো মনে হলো যে বৃষ্টি ভালোই বৃষ্টি হয়েছে, বাট যখন আমাদের ঢাকার ওই সাইডে মানে আমাদের ওইখানে যখন হয়েছে মিরপুরে, তখনই মূলত হচ্ছে এখানেও বৃষ্টি হয়েছে I think.
ফোনটা ভিডিও করলে ভালো হতো।
আর এখানে যেহেতু বৃষ্টি হয়েছে সো রাস্তাঘাটটা মোটামুটি ধুলাটলা কম, দেখতেই পাচ্ছেন একদম ধুলা কম, এর জন্য বিষয়টা বেশ সুন্দর লাগতেছে। অ্যান্ড এর জন্যই মূলত ক্যামেরাটা অন করা আপনাদের সাথে। আজকে কি বলবো বলেন, এই রাস্তা আসলে আমার বলার মতো ভাষা থাকে না। এই রাস্তা সুন্দর দেখতে দেখতে আমার মানে মন চায় অন্য কথা বাদ দিয়ে শুধু রাস্তায় চলি, এর জন্য আমি এই রাস্তায় আসলে কথা হারায় ফেলি, এমন অনেক সময় হয়। অ্যান্ড এই তো এখান থেকে এখন যাবো হচ্ছে একটু হেলিপ্যাডে, হেলিপ্যাড থেকে কোথায় যাই দেখি, ওইখান থেকে দেখি কোথাও জেলে তো আপনাদের কাছে জানাবোই, আমি আছি তো অবশ্যই, আমি লাম। আপনাদের একটা ঘটনা আমি শোনাই। রাতের বেলা একদিন আমরা 300 ফিট হাইওয়েতে আসছিলাম, আসার পরে আমরা মোটামুটি 7-8টা bike ছিলাম। 7-8টা bike হঠাৎ করে যখন আমরা চালাচ্ছি bike, তখন এই চিপা একটা রোডের মধ্যে একজন মেয়ে আসছিল আর কি। ওই মেয়েটা হচ্ছে এই রাস্তাটার মধ্যে অনেকক্ষণ ধরে চলতেছিল অ্যান্ড চলতে চলতে মেয়েটা দেখলাম আমরা রাতের, আপনি আমার যতটা ধারণা তখন রাতের 10টা থেকে 11টা বাজে, আমরা ছিলাম 7-8টা ফ্রেন্ড একসাথে। সো আমাদের ভয়ের কোনো কারণ ছিল না, যেহেতু আমরা আসছিলাম এতজন মানুষ মিলে। তো একটা মেয়েকে দেখলাম হচ্ছে স্কুটি নিয়ে টেনে টেনে ধরে নিয়ে যাচ্ছে। এখন আমরা একটু রিস্কও ভয়ও পাইছিলাম, কারণ এখানে অনেক সময় ডাকাতি মাকাতি হইতে পারে। দেখা যায় যে ডাকাতি হয়ে একজন একজন একটা মেয়েকে লাগাই দিল, এখন ওইখান মেয়েকে হেল্প করতে যেয়ে আরও 10 জন ছেলে আসলো, ছেলে এসে পরে হাইজ্যাক করলো। সো এরকম ঘটনা আমরা সময় শুনি, বাট আমরা তাও সাহস করে আমরা মেয়েটাকে বলছি যে আপনার কোনো সমস্যা কোনো রকম? মেয়েটা বললো যে ভাই আমার বাইকের তেলটা শেষ। তো আমরা বললাম যে এত রাতের বেলা আপনি এখানে,
রান্না দোস্ত ওরা
এত রাতের বেলা আপনি এখানে একটা মেয়ে মানুষ আর আপনি স্কুটি নিয়ে ঠেলে ঠেলে যাচ্ছেন, আপনি তেল দেখে আনেন নাই, আর এত রাত পর্যন্ত কী করতেছেন? পরে বললো আমি আমার ফ্রেন্ডকে কল দিছি, ও আসতেছে বলছে, বাট ও আসতে আসতে অনেক লেট হচ্ছে, ও আমার লোকেশন খুঁজে পাইতেছে না, এর জন্য আমি ভাবলাম ঠেলা ঠেলা নিয়ে যাই। তখন আপনি চিন্তা করেন রাতে 10টা 11টা, এত রাতের বেলা নাকি কেউ কোনো মেয়ে এখানে থাকে। সো আমার কাছে খুবই রিস্কি মনে হলো বিষয়টা। অ্যান্ড মেয়েটাকে আমি বোঝায় বললাম যে আপনি এখন হেল্পটা কীভাবে করতে পারি আমরা। পরে মেয়েটা বললো যে আমাকে যদি তেল দেন। পরে আমরা এখানে দাঁড়াইলাম, যেহেতু আমরা হেল্পের অবশ্যই একজনকে সাহায্য করা ভালো, সো আমরা হেল্প করতেছিলাম। আর এখানে দেখেন পাখিগুলো পানিতে ভিজতেছে কি সুন্দরভাবে। আর এখান দিয়ে কি যাওয়া যাবে? কারণ এখান দিয়ে তো পানি ভরা। আচ্ছা দেখি চেষ্টা করি এখান দিয়ে একটু আস্তে আস্তে করে যাওয়ার। অ্যান্ড বেশ সুন্দর লাগতেছে এই জায়গাটা, যদিও পিছলা খাইতেছে চাক্কা। যাক, পরে মেয়েটাকে আমরা একটুখানি তেল দিলাম, ও তেলটা দেওয়ার পরে ও যাইতে পারে। অ্যান্ড ওকে আমরা সামনে যেতে দিছি, অ্যান্ড ওকে আমরা মেন রোড পর্যন্ত আগে দিছি, কারণ আমরাও মেন রোডেই যাচ্ছিলাম। অ্যান্ড ওকে সামনে দিছি, ও সামনে চলে গেছে অ্যান্ড আসছে। সো এইসব বিষয়গুলো আসলে আমাদের বোনরা যারা যারা আর কি মানে বোঝেন না, না বুঝে এরকম মানে ভুলবশত এসে পড়েন একটা জায়গায়। সো আপনাদের আমি রিকোয়েস্ট করবো যে রাতের বেলা প্লিজ এসব জায়গায় আসবেন না, কারণ এই জায়গাগুলো রাতের সময় খুব বেশি রিস্ক হতে পারে আপনার জন্য। কারণ আপনি যখন রাতের বেলা একা একা একটা জায়গায় যাবেন, এমন একটা জায়গায় যে রাস্তাটা আপনার জন্য রিস্কি অ্যান্ড ভয়ানক হতে পারে, আপনি এমন জায়গা থেকে বিরত থাকেন বোন, আপনার এমন জায়গাটা না যাওয়াই বেটার হবে। সো আমি সাজেস্ট করবো অ্যান্ড আমি বলবো আপনারা প্লিজ এরকম কোনো জায়গায় যাবেন না যেখানে আপনার জীবন নিয়ে রিস্ক থাকে। আর এখানকার মানুষরা তো আসলে আমরা যে যে এলাকায় থাকি আমরা বুঝি যে মানুষগুলো কেমন, বাট আপনি এখানে আসছেনই অন্য একটা এলাকায়। এখানে আমরা যে আসছি ছেলেরাই রিস্কে থাকে, মেয়েরা তো এখন একটা দুর্বল, ওরা কি কখনো বুঝবে একটা জায়গায় 10 জন মিলে ধরলে পরে একটা যে কোনো দুর্ঘটনা হওয়াটা স্বাভাবিক ভাই। তো এরকম রিস্কের মধ্যে আমি বলবো আপনারা প্লিজ এরকম রিস্ক নেবেন না অ্যান্ড এরকম জায়গায় আসবেনও না রাতের বেলা। যদি আপনাদের সাথে অনেক মানুষ থাকে ওটা আলাদা সাবজেক্ট, বাট আপনারা কখনো প্লিজ এই জিনিসটা করবেন না যে একা একা একটা জায়গায় এসে পড়বেন। সো এই জায়গাটা আমি আগে আসি নাই, এই জায়গাটা ভাবলাম একটু ঘুরে যাই অ্যান্ড এর জন্য এই জায়গাটা আসলাম। আমি হেলিপ্যাডে নর্মালি যাই, বাট এদিক দিয়ে রাস্তা আছে, বাট এদিক দিয়ে হচ্ছে পানি টানি জমা, এর জন্য এখানে আর যাবো না। দেখেন এখান দিয়ে কী পরিমাণ ঘাস টাস অ্যান্ড সব কিছু মোটামুটি ভরা আছে। হ্যাঁ,
ব্রিজের উপরে ছবি তুলতাম
ব্রিজে এখান দিয়ে ওই যে এখন রংধনুটা দেখা যাচ্ছে, রংধনুটা ওই যে দেখছিস তো।
মানে আমাদের সাথে সাথে যেতেছে।
অ্যান্ড bike টা অবস্থা মোটামুটি খারাপ হয়ে আছে, কারণ এই দেখেন ফুল এই যে ময়লা টলা লেগে আছে। অ্যান্ড এখান থেকে ভিউটা দেখা যাচ্ছে কিনা জানি না, ওই যে ইয়েটা দেখা যাচ্ছে।
হোয়াটসঅ্যাপ অ্যান্ড এখান দিয়ে মোটামুটি আমরা এই জায়গাটা আসলাম, এই জায়গাটা বেশ সুন্দর লাগতেছে। অ্যান্ড এই জায়গার সাথে দেখেন আপনারা যদি রংধনুটা একটু দেখাই, রংধনুটা বেশ সুন্দর লাগতেছে, এর জন্য আপনাদের সাথে রংধনুটা দেখাতে চাচ্ছি। মূলত আজকে ওয়েদারটা বেশ সুন্দর। অ্যান্ড আপনাদের যদি একটা ছোটোখাটো দেখাই, মানে একটা আমি ক্রাইম করছি, আসলে এটাকে ঠিক করছি কিনা জানি না। এখানে দেখেন এটা ক্যাকটাস দুইটা ছোট ছোট, এখন এটা ডালটা ভেঙে নিচ্ছে। আমি জানি এটা ডাল ভেঙে নিলে গাছটা হয়, এখন চেষ্টা করব যদি এই গাছটা হয় তাহলে ভালো লাগবে। আমাদের এখানে তো এই গাছগুলো নাই, সো ভাবলাম এখান থেকে নিয়ে যাই। অ্যান্ড জায়গাটা বেশ সুন্দর লাগতেছে। এর সাথে এই জায়গাটা এ পর্যন্ত আসার চেষ্টা করছিলাম, বাট এখানে হচ্ছে মূলত ওই যে পানি টানি পড়ে আছে, এখানে বৃষ্টি হয়েছিল কিছুক্ষণ আগে। অ্যান্ড এই তো মূলত এর জন্য মূলত এখানে আসা। অ্যান্ড এপাশ দিয়ে যদি আপনাদের এই ভিউটা দেখাই, এটা আরও বেশি সুন্দর, এটা আপনারা দেখতে পারবেন না আমি শিওর, কারণ গোপ্রোতে এটা না আসার সম্ভাবনা 100%। বাট তাও দেখাচ্ছি, যদি দেখা যায় তাহলে তো ভালো। তো চলেন যাই, একটু কিছু ছবি টবি তুলবো। অ্যান্ড ছবি টবি তোলার পরে এখানে আবার আসবো। অ্যান্ড এই জায়গাটা বেশ নীরব। ওই যে পিছনে দেখা যাচ্ছে আমাদের bike টা, ওইখানে bike টা রেখে এখানে আসলাম। এটা কিন্তু 300 ফিটের ভিতরেই, বাট এই জায়গাটা আমরা খুব সচরাচর কম আসি। ওই জায়গাটা হচ্ছে মূলত হচ্ছে ইয়াটা, ওই 300 ফিটের হেলিপ্যাডটা। তো ওইখান থেকে আমরা সোজা এর ভিতরে ঢুকে গেছি। তো চলেন এখান থেকে কিছু ছবি টবি ক্লিক করি। অ্যান্ড ক্লিক করার পরে মূলত আবার আসতেছি আপনার সাথে। ওয়েদারটা কি সুন্দর, অ্যান্ড এই পাশটাও সুন্দর লেক। আরে ভিউটা বেশ সুন্দর লাগতেছে আজকে, ওয়েদারটা সুন্দর তো। এখান থেকে অটোমেটিক ঢালে নামতেছে। অ্যান্ড এখান দিয়ে আমরা ভিডিও করতেছি, এর জন্য ভাবলাম লেকটা দেখো ভিডিও করি। এখান থেকে লেক আছে কিছু, পিছনে লেক ছিল, সামনে অবস্থা খারাপ, এখন বৃষ্টি আসতেছে, রোদ বৃষ্টি শিয়ালের বিয়ে। এখানে ওয়েদারটা সুন্দর আজকে, এর জন্য দাঁড়াইলাম এখান দাঁড়া কিছুক্ষণ আড্ডা মাড্ডা দিব। এই যে আমি আর এখানে সাফিন। অ্যান্ড ঘুরে টুরে তারপরে দেখি আপনার সাথে মোটো ব্লগে আসবো একদম একদম বাইকে এসে। সময় যখন 6:26, তখন আমরা হচ্ছে এই হাইওয়ে সরি 300 ফিটের ভিতর থেকে বের হচ্ছি এখন। অ্যান্ড এখান থেকে বের হয়ে হাইওয়েতে যাবো। অ্যান্ড হাইওয়েতে যেয়ে ডাইরেক্ট যাবো বাসায়, মানে মিরপুর এলাকাতে আর কি। এই জায়গাটা দিয়ে আসার সময় আমরা অনেকে ভুল করি যে এই যে ঢাকা এই বামে আর এই যে ভুলতা, যেটা আমরা অনেক সময় ভুলতার রাস্তা মানে সোজা চলে যাই, বাট মেইনলি এখান দিয়ে যেতে হয় হচ্ছে বামে। এটা আমি প্রায় ভুল করতাম আগে, আমি সোজা চলে যেয়ে অনেকটুক ঘুরে তারপরে হচ্ছে ইউটার্ন নিতাম। এখন এখান দিয়ে বামে যাব যাতে ঢাকার একদম রাস্তা ডিরেক্ট মানে শর্টকাটে উঠে যেতে পারবো। ও আচ্ছা আচ্ছা, রাস্তা তো মোটামুটি ঠিক করছে, বাট এই রাস্তাটা মোটেও কিন্তু এমনটা ছিল না আগে। এই দেখেন গাইস, আল্লাহ, এখন যদি দেখছেন কোনো উপায় আছে নিচে না নামায়া, কারণ গাড়ি তো ডান সাইডে, আমি কোন সাইড দিয়ে যাব বলেন গাড়ি ছাড়া? সব গর্ত, যে দেখেন পায়ে টায়ে পানি ভরে অবস্থা কি যে হয়েছে আপনাদের।
সাথে যে রাস্তাটা দিয়ে আসলাম এই রাস্তাটা খুব বেশি খারাপ, অ্যান্ড এই রাস্তাটা সুন্দর, কারণ এখান দিয়ে দেখেন মেঘ টেক কি ভালো লাগতেছে। এমনি এই যে এই বাইকটা দেখতেছেন আপনারা, এটা হচ্ছে FZ version 3 BS6 নাকি 7, একটু দেখতে হবে, আমি সাইলেন্সারটা দেখলে বুঝতে পারবো। বাইকটা কিন্তু বেশ সুন্দর লাগে আমার কাছে। আমি একটু সাইলেন্সারটার দিকে তাকাই যদি দেখা যায়। এটা হচ্ছে BS7। এই বাইকটা আমার কাছে বেশ ভালো লাগে। এটা BS7, মোটামুটি বাইকটা দেখতে সুন্দর অ্যান্ড লুকসটাও বেশ সুন্দর। আশা করি ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগছে, মানে আমার ভ্রমণের ভিডিওগুলো। অ্যান্ড আমি মূলত জায়গায় জায়গায় ঘুরতে ভালোবাসি, অ্যান্ড জায়গায় জায়গায় ঘুরতে আমার কাছে খুব ভালো লাগে। অ্যান্ড এই তো এই নিয়ে আমি মূলত ভিডিও করি। আপনারা যারা নতুন তারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করে অবশ্যই হয়ে যাবেন আমাদের ফ্যামিলি মেম্বার। তাহলে আজকে ভিডিওটা আমি আর বড় করবো না, হোপ রাখতেছি আপনার কাছে ভিডিওটা ভালো লাগছে। আর যদি আমার ভিডিওটা ভালো লাগে প্লিজ একটা লাইক করে হয়ে যাবেন আমাদের ফ্যামিলি মেম্বার। তাহলে লাইক তো করবেনই, পাশাপাশি সাবস্ক্রাইব করবেন, ওইভাবে ফ্যামিলি মেম্বার হবেন। তাহলে দেখা হচ্ছে আবারও পরবর্তী নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ টেক কেয়ার, আল্লাহ হাফিজ।
I put the lit in elite, I put the G up in Greece. King of the sea, my island rocking.